নমস্কার, আমি অপূর্ব কুণ্ডু। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে পদ্ম গাছ লাগানোর জন্য প্রাথমিকভাবে কীভাবে সার প্রস্তুত করব। আজকে আমি আপনাদের সঙ্গে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করি, কী ধরনের ভ্যারাইটিগুলো কোন পাত্রে লাগাবো, কোন ধরনের মাটিতে সবথেকে ভালো পদ্ম হয়, কী কী হাতে পাতে কী সার দেবো যাতে ভালো পদ্ম ফুল ফোটাতে পারি। বিভিন্নভাবে ঠকে ঠকে অনেক কিছু শিখেছি, আর সেগুলো শিখে অনেকের চেয়ে হয়তো বেশি অভিজ্ঞতা সঞ্চয় করেছি। প্রথম অনেক ভ্যারাইটির পদ্ম কিনেছি যেগুলো ফুল ফোটাতেই পারিনি। তারপর বিভিন্ন ভ্যারাইটির পদ্মগুলোকে বিভিন্ন পাত্রে লাগিয়ে নিজে কিছু পরীক্ষা নিরীক্ষা করার মতো অভিজ্ঞতা সঞ্চয় করার চেষ্টা করেছি। তো তার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে একদম ট্রপিক্যাল বা পিওর ট্রপিক্যাল যেগুলো বলি আমরা সাধারণভাবে, সেই পদ্মগুলোকে আপনি যদি তল ক্ষেত্রফলটা বেশি এরকম যে কোনো পাত্রে লাগান তাতে কিন্তু ভালো ফুল পাওয়া সম্ভব হবে না। ডেপথ এখানে মোটামুটি 10 ইঞ্চি বা তার বেশি হলে সবথেকে ভালো। এরপর এর কারণটা কি জানলেই খুঁজলেই বুঝতে পারবেন। তার কারণটা হচ্ছে এদের নোড বা পর্বগুলো অনেকটা দূরে দূরে থাকে, তার ফলে টিউবারটা অনেক লম্বা হয়। তো যদি টিউবারটার পদ্মের গামলার নিচে ঘুরতে থাকে, তো জায়গাটা যদি না পায় তাহলে ঘুরতে পায় না। তাই সেই কারণে যেগুলো ট্রপিক্যাল ভ্যারাইটির পদ্ম, যেগুলো বড়, চলতি কথায় ট্রপিক্যালগুলো বোঝার উপায় কী আছে সেটা বাইরে থেকে না বুঝলেও একদম সাধারণভাবে মনে রাখবেন, যাতে ফুল বড় পাতা বড়, সেগুলো সাধারণভাবে ট্রপিক্যাল ভ্যারাইটির পদ্ম। এরপর অনেক কিছু আছে, অনেক রকমের পদ্ম রয়েছে। তো তার মধ্যে যে ট্রপিক্যাল ভ্যারাইটির পদ্মগুলো যদি আপনি লাগান তাহলে আমি আপনাকে বলবো যে তল ক্ষেত্রফলটা যদি একটু ভালো হয়, বড় হয়, সেরকম দিকে নজর দেবেন। জলের ডেপথ 10 ইঞ্চি যত বেশি হবে তত ভালো, কারণ এদের পাতাগুলো অনেক উপরে ওঠে। আর মাটি অবশ্যই শক্ত মাটি দরকার। শক্ত মাটি না হলে অনেক অসুবিধা আছে, আমি পরপর বলবো আপনাদেরকে কী কারণে অসুবিধা হয়। কিন্তু যদি আপনি মাইক্রো lotus বা মিডিয়াম ভ্যারাইটি কাল্টিভেটার যেগুলো লাগান তাহলে কিন্তু সব পাত্রেই ভালো ফুল ফুটতে পারে। যে সমস্ত মাইক্রো ভ্যারাইটির পদ্মগুলো রয়েছে বা ছোট ফুল হয় যে পদ্মগুলোতে, সেগুলোতে আপনি যত বড় গামলায় লাগান কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে ডেপথ বা গভীরতা। যদি আপনি কম গভীরতার পাত্রে না লাগান তাহলে দেখবেন ওই প্রথম যে ইনিশিয়াল পাতাগুলো আসে সেই পাতাগুলো আসতে দেরি হচ্ছে, কুড়ি কোনো কোনো নষ্ট হয়ে যাচ্ছে, ফুল হচ্ছে না, এরকম সমস্যা কিন্তু সৃষ্টি হয়। তো আমরা যা নিজের অভিজ্ঞতা থেকে যা বুঝেছি সেটুকু বলতে পারি যে এই ছোট ফুল হয় যে কোনো মাইক্রো ভ্যারাইটির জন্য চলতি কথাই বলে, তাদের আপনি অন্তত 6 ইঞ্চি বা 8 ইঞ্চি 9 ইঞ্চি মতো এই ডেপথ আছে এরকম পাত্রে ফুল গাছগুলোকে লাগান, ভালো ফুল পাবেন। জাস্ট এক্সপেরিমেন্ট করার মতো দেখছি যে কোন ভ্যারাইটিগুলো কোনখানে ভালো ফোটাতে পারছি, কোন গামলাতে ভালো ফোটাতে পারছি। এই অভিজ্ঞতাগুলো প্রতিদিনের সঞ্চয় করি এবং আমি নোট করে রাখি। উইকেন্ডে গিয়ে একটা লিস্ট বানিয়ে রাখি যেগুলো এগুলো গিয়ে ফল পেলাম এরকম, তার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে ছোটো পাত্র শুধু দেখলে হবে না বা ডেপথ কম দেখলে হবে না, এখানে দেখতে হবে পাত্রটা যেন গরম না হয়। গরম পাত্র যদি না হয় তার জন্য একটা জিনিস আপনার দরকার, ওই যে পাত্রের পদার্থ, যে পদার্থ দিয়ে পাত্রটা তৈরি সেটা অপেক্ষাকৃত পুরু হতে হবে। ঠিক সেই কারণে পাতলা গামলাগুলোতে পদ্ম গাছ লাগালেই দেখবেন গ্রীষ্মকালে ঝুমে যাচ্ছে, ফুল হচ্ছে না, ঠিক এই কারণে হচ্ছে। তাই অপেক্ষাকৃত মোটা যেগুলো একটা পাত্র, মাটির পাত্র, সিমেন্টের পাত্র, যাই নেন না কেন, 6 ইঞ্চি থেকে 9 ইঞ্চির মধ্যে হলে ভালো। যদি বেশি হয় আপনি কমিয়ে রাখুন। প্রাথমিকভাবে জল, মাটিটা কম দিন, জল কম দিন, দিয়ে ওটাকে কমিয়ে রাখুন। বড় পাত্রে লাগালে এইভাবে লাগাতে পারে। আর ট্রপিক্যালগুলো যত বড় পাত্রে লাগাবেন তত কিন্তু ভালো ফুল হবে, এটা একদম বাস্তব কথা। কিন্তু আমরা জায়গার সীমাবদ্ধতা, বাসস্থানের সীমাবদ্ধতা, সমস্ত কিছুর কারণে আমরা চাইলেই বড় পাত্রে লাগাতে পারি না। তাই আমরা মোটামুটি ওই 10 ইঞ্চি, 10 ইঞ্চি বা 11 ইঞ্চির ডায়ার, 12 ইঞ্চি ডেপথ আর 18 ইঞ্চি বা 20 ইঞ্চি বা 22 ইঞ্চি ডায়ার এরকম গামলাগুলোতেই লাগাতে পারি। এর ছোটো গামলায় লাগালে খুব বেশি ফুল পাওয়া যায় না, তবে কিছু কিছু ভ্যারাইটি ফুল পেতে খুব বেগ দেয়, বড় পাত্রে না লাগায়। তাহলে ছোটো গামলা ছোটো পদ্ম লাগান, মাইক্রো ভ্যারাইটি যদি চলতি কথায় বলে, কিন্তু আপনি সবসময় দেখবেন পাত্রটা যেন একটু ঠিকই হয়। ট্রান্সপারেন্ট বা লাইট ঢুকে এরকম বড় পাত্র চুজ করবেন না। সবচেয়ে বড় সমস্যা হবে তখন ওই শ্যাওলার উৎপাত হবে, শ্যাওলা প্রচুর পরিমাণে জন্মে যাবে, ট্রান্সপারেন্ট যেহেতু ভিতরে শ্যাওলা জন্মে যাবে, আটকাতে পারবেন না। তাহলে আপনার, আর আমার কাছে যদি ব্যক্তিগতভাবে মত দেন তাহলে আমি আপনাকে বলবো যে দীপক কোম্পানির 16-6, মানে 16 ইঞ্চি ডায়ামিটার 6 ইঞ্চি ডেপথ, অথবা 18-7 সম্ভব, 18 16 6 18 7, 18 7 18 ইঞ্চি ডায়ামিটার 7 ইঞ্চি ডেপথ, এই দুটোর মধ্যে লাগাবেন, খুব ভালো পদ্ম হবে। আমার অলরেডি আছে, আমি অনেককে করে দিয়েছি, মাইক্রোগুলো লাগান, খুব ভালো হবে। আর ট্রপিক্যাল বা যে কোনো মিডিয়াম কাল্টিভেটারগুলো যে কোনো পাত্রে লাগান ভালো হবে, কিন্তু চেষ্টা করবেন ডেপথ অন্তত 10 ইঞ্চির বেশি হয়। আর ট্রপিক্যালগুলোর ডায়ামিটার যত বেশি হবে তত এ খুলতে পারবে, তত বেশি ফুল পাওয়া যাবে। তাহলে পাত্র নির্বাচন করার সময় এরকম অনেকের কাছে সিমেন্টের প্রচুর ডাব্বা আছে গ্রামের দিকে যারা বাস করেন, অনেকে পলিথিন কেটে চৌবাচ্চার মতো বানিয়ে নিয়েছেন, অনেকে চৌবাচ্চা বানিয়ে, যাই করুন না কেন 10 ইঞ্চির বেশি হলে কোনো অসুবিধা নেই। আর এবার সর্বোচ্চ হাইট যদি বলেন, সর্বোচ্চ হাইট আমি বলবো ওই 30 ইঞ্চির মধ্যে রাখতে হবে। 30 ইঞ্চির বেশি হলে একটু অসুবিধাই হচ্ছে, কয়েকটা ভ্যারাইটি বাদ দিলে 30 ইঞ্চির বেশি হলে অসুবিধা হচ্ছে। গামলার ডায়ামিটার আর ডাব ডেপথ যত বেশি থাকবে তত কিন্তু ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো ভালো ফুল দিতে পারে। কিন্তু সবথেকে বড় জরুরি হচ্ছে পদ্মগাছগুলো কী খাবার দিচ্ছেন, কেমন খাবার দিচ্ছেন এবং কোন ইন্টারভেলে খাবার দিচ্ছেন, সেটা কিন্তু অত্যন্ত খুব জরুরি। আপনি যদি ছোটো গামলাতেও আপনি যদি ইন্টারভেল নিয়মিত ঠিক করে খাবার দিতে থাকেন তাহলে কিন্তু দুরন্ত পদ্ম হয়। যারা আমাকে ফেসবুকে ফলো করেন বা ইউটিউবে শর্ট ভিডিওগুলো দেখেন তারা দেখেছেন নিশ্চয়ই যে কী হারে ফুল ফুটিয়েছিলাম। আর এর মধ্যে কিছু কোনো বুজরুকি নেই, বিশুদ্ধ সায়েন্স আছে। নিয়মিত ইন্টারভেলে নিয়মিতভাবে খাবার দিন, আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনার খুব সুন্দর ফুল হবে। কিন্তু আপনি লাগানোর সময় থেকে যদি ত্রুটিপূর্ণভাবে লাগাতে থাকেন তাহলে তারপর ডরমেন্সিতে চলে যাবে, কিচ্ছু করতে পারবেন না। ছোট বড় বাজারি বড় যে কোনো গামলাতে লাগান, তাহলে আপনাকে পুরো প্রসেসটা প্রসেসের মতো করে ফলো করতে হবে। দেখুন, গাছ লাগানোটা একটা পদ্ধতি, একটা বিশুদ্ধ বিজ্ঞান। আপনি যদি মনে করেন যে আমি আমার মতো করে ভেবে নেবো তাহলে কিন্তু হবে না।
আপনার এর পুরো চরিত্রগত বৈশিষ্ট্যগুলো জানতে হবে, সমস্ত কিছু জানতে হবে, কেমনভাবে বাড়ে, গ্রোথটা কীরকম, রানা টিউবার সম্পর্কে জানতে হবে। সমস্ত কিছু জেনে নিয়ে যদি মনে করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে যা বলছি কথাগুলো সত্যি কিনা বা বাস্তবে হয় কিনা। কারণ প্রতিদিনের পরীক্ষালব্ধ, আমি প্রতিদিন আগেই বলেছিলাম যে প্রতিদিনের এই ওয়াচ করি, পর্যবেক্ষণ করি, আর নিজে কিছু তো পুঁথিগত বিদ্যা সঞ্চয় করেছি, সেই দুটোকে মিশিয়ে আমি দেখার চেষ্টা করেছি যে কীরকম ঠিক কোন কোন জায়গাগুলো হচ্ছে। অনেকের বাড়িতে আমি পদ্ম লাগিয়েছি, মানে সময় পাই না, তবুও আমি লাগিয়েছি জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য। এমন এমন বাড়িতে আছে, এমন মানুষের বাড়ি আছে এই বিষ্ণুপুরেই, হয়তো একটা চৌবাচ্চা করেছিল কিছু লাগাবো বলে, তারপর চৌবাচ্চাটা ইউজলেস হয়ে পড়েছিল। আমি তাকে বলেছি, সে বলছে তাহলে একটা লাগিয়ে দিন। তার বাড়িতে লাগিয়ে দিয়েছে, এত ভালো ফুল হয়েছে, অনেক ওই ছবিগুলো দিয়ে দিয়ে আমাকে শুভেচ্ছা বার্তা পাঠাতো যে স্যার it's মানে সম্ভব হয়েছে, আপনার জন্য সম্ভব হয়েছে, এরকম ব্যাপার অনেক কিছু অনেকেই বলেছেন। কিন্তু ঘটনা হচ্ছে আপনাকে কিন্তু ঠিক ঠিক কথাগুলো মেনে চলতে হবে। আর যারা ভালো ফুল ফোটাতেন আমি প্রথম থেকে বলবো ডায়েরি মেনটেন করবেন, মানে প্রথম থেকে ক্যালেন্ডার হলেও লিখে রাখবেন যে কোনো গাছের ক্ষেত্রে ইন্টারভেলটা খুব গুরুত্বপূর্ণ। দু একদিন দেরি হলে কোনো ব্যাপার নেই, কিন্তু একটা লম্বা স্প্যান ইন্টারভিউ গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, আমি নিজে দেখেছি। কাজে কোন ইন্টারভেলে খাবার দিচ্ছেন, এই করছেন, তাহলে আপনাকে লিখে রাখতে হবে। তাহলে ডায়েরি মেনটেন মানে জাস্ট লিখে রাখতে হবে যে কতদিন ইন্টারভেলে দিচ্ছে। আর এবং আপনি যদি ঠিক ঠিক ভ্যারাইটি লাগিয়ে দেন, যে কোনো এই গামলার চয়েস করে, আমি যেমন বলছি আর কি যে ট্রপিক্যালগুলো বড় আর এই বাকিগুলোকে ছোটো, যে কোনো গামলায় লাগিয়ে দেন, দুরন্ত ফুল হবে। কিন্তু মাটি তৈরি করা অত্যন্ত জরুরি, আর ঠিক ঠিক খাবার দেওয়া অত্যন্ত জরুরি। এরপর দ্বিতীয় কথা বলবো, অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই গ্রুপ বা বিভিন্ন ইউটিউবে বলছেন পাঁকে পদ্মগুলো ভালো হয় কিনা। আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, পাঁকে পদ্ম গাছ আপনি করতে পারলে খুব ভালো হবে, না পারলে একদমই হবে না। এবং যা পরিস্থিতিতে পাবেন, পড়বেন আপনি, তা মানে ভাবতেও পারবেন না। কেমন একটু শেয়ার করি তাহলে ব্যাপারটা বোঝায়। প্রথম কথা হচ্ছে, পাঁক নিতে গেলে আপনার পুকুরের যে পাঁক, ওই নরম পাতলা পাঁকটাতে একদম পদ্ম হবে না। নরম পাতলা পাঁকটা সরিয়ে দিলে আপনি নিচের দিকে শক্ত পাঁক পাবেন, সেই পাঁকটাই কিন্তু খুব ভালো পদ্ম হবে। যখন আপনি পাঁকে পদ্ম লাগাবেন একদম সার দেবেন না, কিন্তু কারণ ওই পাঁকটাই হলো জৈব পদার্থ সমৃদ্ধ মাটি। এর মধ্যে যদি আরও সার দিতে থাকেন তাহলে পদ্ম গাছগুলো হয় টিউবার ফর্ম করবে, নয় টিউবারটা লাগানোর পরে কিছুদিন পরে পচে যাবে। বিশেষ করে যখন রোদের তাপমাত্রা বাড়বে, টেম্পারেচার বাড়বে, আমি নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, তাপমাত্রা বাড়বে তখন কিন্তু পচে যাবে। আমি ভালো করে লক্ষ্য করেছি। আপনি এরপর উপায় কী আছে? হ্যাঁ উপায় আছে, শক্ত পাকটা লাগান, প্লাস্টিক না, একটু শক্ত যে কোনো মাটির পাত্র বা সিমেন্টের পাত্র লাগান, মানে এক্সিলেন্ট পদ্ম হবে। কিন্তু সার মোটেই দেবেন, ইন্টারভেল খাবারটা ঠিক ঠিক দিয়ে যাবেন, কিন্তু প্রাথমিকভাবে এত কিছু মিশ্রণ আমরা দেখছি মোটেই ইউজ করা যাবে না, কারণ ওর মধ্যে প্রচুর পরিমাণে মানে হিউমাস, জৈব পদার্থ এবং অর্গ্যানিক বিভিন্ন সাবস্টেন্সগুলো ওর মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। এর মধ্যে এরপরেও যদি আপনার ওকে এরকম খাবার দিতে থাকেন তাহলেও মানে পদ্ম গাছের নেওয়ার বাইরে চলে যাবে। তাহলে আপনারা যারা পাকে তৈরি করতে যাচ্ছেন, পাকে পদ্ম লাগাতে চাইছেন বা যাদের কাছে অ্যাভেলেবেল, তাদেরকে আমি বলবো উপরের লেয়ারটা ফেলে দিয়ে নিচের লেয়ার যে শক্ত পাকটা পাবেন সেটা দিয়ে শুধু লাগাবেন, এবং সেক্ষেত্রে সার দেবেন না, প্রাথমিকভাবে সার না দিলেই কিন্তু খুব ভালো। আর যদি দিতে হয়, যদি দেখেন যে পাকটা একদম কালো নেই, মানে ওই পরিমাণ জৈব পদার্থ নেই বা পাকে মাছ খুব বেশি হয় না, মানে ওই পুকুরে খুব বেশি মাছ হয় না, তখন কি হবে, তখন সামান্য পরিমাণ গোবর সারই দেবেন আর হাড় গুঁড়ো, আর কিচ্ছু দেবেন না, তাতে কিন্তু খুব ভালো পদ্ম হবে। কিন্তু আমি প্রথমেই বলছি যে পাক যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদমই মোটেই নয়। পাক দিলে কিছু অসুবিধার সম্মুখীন হয় সেটা বলি। নরম পাক অথবা ওই পাকটা যদি পচে যায়, জৈব পদার্থ বেশি হয়ে যায়, তখন দেখবেন কিছুদিন পর থেকে পাকটা পচে উপরে দেখবেন কালো জল হবে, জলটা শুধু পচিয়ে দেবে। এবার জলটা যখন পচিয়ে যাবে দুর্গন্ধ ছাড়বে, এবার পাতাগুলো বার্ন হয়ে যাচ্ছে, পুড়ে পুড়ে যাওয়ার মতো হচ্ছে, আর শ্যাওলা হচ্ছে, পাতাগুলো পুড়ে যাওয়ার মতো হচ্ছে, কুড়িগুলো যখন উঠছে কুড়িগুলো দেখবেন পরিস্ফুটিত হওয়ার আগেই পুড়ে যাচ্ছে, ঝলসে যাওয়ার মতো পুড়ে যাচ্ছে। অনেকে আমাকে বলে কিনা এইরকম হচ্ছে কেন? তাহলে আমরা বুঝতে হবে কুড়িগুলো যখনই ওই জৈব পদার্থ সমৃদ্ধ জলের মধ্য দিয়ে আসছে, তখন কুড়ির উপরের লেয়ার অলরেডি পুড়ে যাচ্ছে। কুড়ি যখন ছোটো অবস্থায় থাকে তখনই মানে ওই পরিমাণ পুষ্টি পদার্থ, এত পুষ্টি পদার্থ পেয়ে যাচ্ছে সেটা বাঁচতেই পারছে না, আর জলটা নষ্ট হয়ে যাচ্ছে। জল পদ্ম গাছে যত জল পরিষ্কার থাকবে তত কিন্তু ফুলটা ভালো হবে, আর জল তো পরিষ্কার থাকছেই না, কারণ জৈব পদার্থের পরিমাণ মাত্রাতিরিক্ত হয়ে গেছে। আর যখনই জৈব পদার্থ মাত্রাতিরিক্ত হয়েছে তখন মাটি ভেদ করে উপরের দিকে চলে আসছে। তাহলে পাক লাগালে শুধুমাত্র এই পাকে লাগাবেন, খুব কম পরিমাণ সার দেবেন অথবা সার দেবেন না, তাতে কিন্তু ভালো হবে। আর যদি সারও দিয়েছেন, যেমনভাবে বলা হচ্ছে, আর তার উপরে পাক দিয়েছেন, তাহলে পদ্ম গাছগুলো রাখতে পারবেন না। আপনি নিজেই বাস্তব অভিজ্ঞতা দিয়ে যদি মনে করেন, এক দুটো গামলায় লাগবেন নিজের অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য, আমার কথাগুলো মিলিয়ে নেবেন যে আমি ঠিক বলছি না ভুল বলছি। আর যারা বলছেন 2 ইঞ্চি লেয়ার দিয়ে পাক দেবেন, তাদেরকে আমি বলবো যে হয় তারা লাগান অথবা আপনাকে বিভ্রান্ত করছেন। কারণ আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, ইভেন আপনি যদি আমার নিজের অভিজ্ঞতা বলেন, আমি এক ট্রাক্টর পাক তোলা করিয়ে নিয়েছি পুকুর থেকে, তারপর জায়গাতে নিয়ে এসে লাগিয়েছি, ভালো খারাপ সব কিছু দেখার জন্য, মাটি দিয়ে, শুধু মাটি দিয়ে, সার দিয়ে, অন্য জৈব পদার্থ দিয়ে, সব রকম করে আমি দেখেছি যে কোনখানে কী আমার রেজাল্ট হচ্ছে। অনেকে বলবেন যে এগুলো করে আপনার লাভ কী, মানে এ নেই। দেখুন, লাভ ক্ষতির বিচার সবসময় করতে যাবেন না, লাভ ক্ষতির বিচার করে জীবন চলে না। এগুলো আমার প্রতিদিনের অভিজ্ঞতা, প্রতিদিনের অভিজ্ঞতা। এমন অবস্থা নয় যে আমি খেতে পাচ্ছি না, আমার এ নেই। পেশাগতভাবে আমরা দুজনে স্কুলে চাকরি করি, এবং লোকের যেমন অনেক কিছু শখ থাকে, সেটাও আমার এরকম একটা ধরতে পারেন প্যাশনের মতো। এবং আমি সত্যি কথা বলতে গিয়ে নিজে ঠকি, কারণ কাউকে ঠকাতে চাইবো না। আমি চাইবো যে আমি আমার কথাগুলো শুনে অন্তত যারা করছেন না ঠকুন, কারণ প্রতিদিনে ঠকানোর জন্য তো প্রচুর মানুষ আছেন যারা টিউবার কিনতে গিয়ে আমাদেরকে ঠকান, আমাকে তো প্রচুরবার ঠকিয়েছেন।
মিসগাইড করেন, প্রতি মুহূর্তে মিসগাইড করেন, এই হবে সেই হবে, কিছু বিক্রি করার জন্য ওইরকম উল্টো পাল্টা কথা বলেন, উল্টো পাল্টা মানে যে একটা বলে অন্য একটা আইডি দেন। কিন্তু সমস্যাটা হচ্ছে আমি আপনাদেরকে বলবো জাস্ট গাইড করার কথা বলবো, এরপরে আপনি শুনবেন না শুনবেন ব্যক্তিগত ব্যাপার। জাস্ট আমি আমার কথাটা আপনাদের কাছে মেসেজটা দেবো যে কথাগুলো একটু দেখুন, আমার কথাগুলো মিলে আপনি দুটো গামলায় লাগান, অন্য গামলার সঙ্গে মিলিয়ে নেবেন যে পার্থক্য আসছে কিনা। এবং পাঁক দিয়ে যদি আমি যা বললাম যে এই যে জৈব, অনেকেই বলছে না 2 ইঞ্চি গোবর দিয়ে তারপর পাক দেবেন, আপনি দিন, তারপর আজকে নয় 3 মাস পর, মানে জাস্ট এপ্রিল গরমটা পড়বে, জুন মাসে বৃষ্টি শুরু হয়ে গেলে আমাকে শুধু দেখাবেন যে তার পদ্ম গাছগুলো কেমন আছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে কী ভুলটা করেছি, তখন আর আপনার কিছু করার থাকবে না। নিচে দেখবেন টিউবারগুলো পচতে শুরু করে দেবে, অথবা মোটামুটি টিউবার তৈরি করে দেবে, দুটোর একটা হবে, হয় পচে যাবে অথবা মোটামুটি টিউবার ফুল হবে না, ফুল আর হবে না, ঘুমাতে শুরু করে দেবে। আর ডরমেন্সি আসার কারণ কিন্তু এটাই, বিভিন্ন মানুষ বিভিন্ন ধ্যান ধারণা নিয়ে থাকেন, কেউ মিসগাইড করেন, কেউ সাহায্য করেন, এই চারপাশে অনেক মানুষকেই পাবেন। তারা জানেনই না, নিজে শুধু জ্ঞান থাক না থাক কারো ধার করা জ্ঞান নিয়ে জ্ঞান দিতে থাকেন। কিন্তু আপনাকে জ্ঞান দিতে হলে আপনাকে জাস্ট এক্সপেরিমেন্ট কিছু সঞ্চয় করতে হবে। আমি আপনার নিজের সঞ্চয় করা অভিজ্ঞতা থেকে বলছি, আপনি জাস্ট এগুলো ফলো করুন, দেখুন ভালো ফুল হবে। অনেকেই বলবেন আমি ভালো ফুল পেয়েছি, আপনার ফুল পাওয়াটা বড় ব্যাপার নয়। আপনি ধরুন পিঙ্ক ক্লাউডে কী ফুল পেয়েছেন তার সঙ্গে যদি অন্য একটা যেগুলো তুলনা করেন তাহলে তো সম্ভব নয়। পিঙ্ক ক্লাউডের সঙ্গে নিশ্চয়ই পিঙ্ক ক্লাউড ট্রপিক্যাল একটা ভ্যারাইটি, বা গ্রিন আপেল আখিল একটা ট্রপিক্যাল ভ্যারাইটি, আর কামিল্লা একটা ট্রপিক্যাল ভ্যারাইটি, দুটো ট্রপিক্যাল ভ্যারাইটি কিন্তু সমান নয়। প্রত্যেকের চরিত্রগত বৈশিষ্ট্য আলাদা, কে কেমন খায়, কে কেমন ফুল দেয়, তার পাপড়ির সংখ্যা কত, কত দূরে ফুল দেয়, কদিন, সমস্ত কিছু কিন্তু আলাদা। তাহলে আপনাকে ওই বিষয়ে একটু জানতে হবে। আমি সবসময় ওই জন্য বলি যে আমার কথা আপনি শুনবেন না শুনবেন একদম আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু অভিজ্ঞ যারা এ বিষয়ে সফল তাদের কারো একজনকার কথা শুনুন। কথা শুনলে আপনি কিন্তু তাড়াতাড়ি করতে পারবেন। তার কারণ আপনি সেই পরিশ্রম করছেন, সেই টাকা ইনভেস্ট করে টিউবার কিনছেন, সেই মাটি তৈরি করছেন, অনেক কিছু করছেন, কিন্তু মিসগাইড করা মানে আপনি একটা অন্য ট্র্যাকে চলে যাচ্ছেন। আপনি নিজের ট্র্যাকে মানে একটা ঠিকঠাক করে লাগান, তাহলে ভালো হবে। আর পাতা বেরোনো থেকে শুরু করে যখন ওই লুচির মতো পাতা বেরোয় তার আগে পর্যন্ত আমি কোনো খাবার দেবো না। তারপর থেকে যখন হবে নিয়মিত ইন্টারভেলে কি খাবার দিয়ে দিয়ে যেতে হবে। কেন দেবো আমি এই কেনর প্রশ্নের উত্তর খোঁজা খুব অসম্ভব। কেন প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনাকে অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে, একটা লম্বা অভিজ্ঞতা সঞ্চয় করতে হবে। তাহলে এক বছর ঠকতে হবে, তারপরে বুঝতে পারবেন যে কেন আমি দেবো। তার আগে পর্যন্ত কিন্তু ওই অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য ঠকে ঠকে যেতে হবে। আমি যেমন অনেক কিছু ঠকেছি, তো আপনাকে শুনতে হবে কেউ 2-10টা লাগবে না, আমার 500 পদ্ম গাছ আছে, তাহলে আপনার সঙ্গে আমার নিশ্চয়ই তুলনা হবে না। আমার 50টাতে যদি ফুল না হয় আমার কোনো অসুবিধা নেই, আমি জাস্ট এক্সপেরিমেন্ট সঞ্চয় করছি। আর আপনি যদি 5টা গাছ লাগিয়ে যদি 5টা গাছে ফুল না পান তাহলে আপনার কেমন লাগবে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার 500 গাছ আছে, আমার 50টা কেন, এখন এবছর হয়তো 1000টা গাছ থাকবে, তো 1000টা গাছে 100টা ফুল হলো না, কোনো ব্যাপার নেই। আমি তো কিছু অভিজ্ঞতা সঞ্চয় করতে পারলাম, যে অভিজ্ঞতাগুলো আমি মানুষের সঙ্গে শেয়ার করতে পারবো।
তাহলে আমি সবসময়ই আপনাদেরকে বলবো, আমার মতো অনেকেই আছেন এই পদ্মের বাজারে, বেশ কয়েকজন আছেন যারা খুব ভালোই অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। সেরকম একজন মানুষের কথা শুনুন, তাতে আপনার ভালো কিন্তু পদ্ম গাছ হবে। আর ইউটিউবের জনপ্রিয় চ্যানেলগুলোকে দেখতে থাকেন আর যারা ভাবেন যে যা বলছে ঠিক, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। আমি প্রথমেই বললাম, তার কারণ হচ্ছে মনে রাখবেন যে আমরা যখন শরীর খারাপ হয় তখন কিন্তু আমরা একজন অভিজ্ঞ মানুষ ডাক্তারবাবুর কাছে যাই। এমন নয় যে সব বিষয়ে চিকিৎসা করেন তার কাছে যাই না, কারণ কি এক্সপার্টের কাছে যেতে চেষ্টা করি, কারণ কি তিনি এই বিষয়ে মোটামুটি জেনেছেন। এই পদ্মের বাজারে বহু মানুষ আছেন যারা যথেষ্ট ভালো জ্ঞান সঞ্চয় করেছেন, আমি নাম বলবো না, অনেকেই ভালো জ্ঞান সঞ্চয় করেছেন। তাদের যে কারো একজন কথা শুনুন, তাহলে কিন্তু ভুল মানে এই ব্যাপারটা পুরো বুঝতে পারবেন। আমার কথার সঙ্গে মিলিয়ে নেবেন আমি ঠিক বলছি কিনা। এই পাঁক, মাটি, সার, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু আমি মানে শুধু পশ্চিমবঙ্গে কেন, দক্ষিণ ভারতের বহু মানুষের কাছ থেকে অভিজ্ঞতা নিয়েছি, নিজে দেখেছি। এবং আমাদের বাঁকুড়াতে যা তাপমাত্রা হয় সেই তাপমাত্রায় কিছু সমস্যা আমরা ফেস করছি, সেগুলোকে অনুধাবন করার চেষ্টা করেছি এবং সেগুলোকে অ্যাভয়েড করা যায় সেগুলোও আমি পরপর চেষ্টা করেছি। অনেক দিনের অভিজ্ঞতা নিয়েই কিন্তু আমি কথাগুলো বলছি। শুনবেন না শুনবেন একদম আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি আমার কিছু কথা বলে যাব। ঠিক এই কারণে বলে যাব, কিছু মানুষ আমার কথা শোনেন এবং কিছু মানুষের বাড়িতে এত ভালো ফল ফুল উঠেছেন আমাকে মানে বিরাট রকম করেন যে স্যার আপনার জন্যই সম্ভব হয়েছে, ভাবতেই পারিনি যে আমি প্রথম বছরে এরকম ফুল ফুটিয়ে দেবো। আমি তাদের জন্যই কথাগুলো বলে যাব। এরপর আপনার শুনবেন না শুনবেন একদম আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি এটুকু বলতে পারি যে আমার কথাগুলো শুনে যদি আপনি লাগান তাহলে আজ যাই হোক আপনার বাড়িতে অন্তত ফুল ফোটাতে পারবেন না, খুব ভালো ফুল ফোটাতে পারবেন। এবং আমি আপনাকে বলছি, এই যে অনেকে বলছেন না যে এই টিউবার এতদিনে ফুল হবে, কোনো এইরকম ব্যাপারটা নয়। ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। একটা টিউবার গ্রোথ হয়ে রানার ফর্ম করবে, রানারটা নিচে যাবে, তারপর একটু রানারটা গ্রো করলে তারপরে হবে। যদি সাপোজ পিঙ্ক ক্লাউডকে ভ্যারাইটিকে লাগিয়ে দেন, পিঙ্ক ক্লাউডের ভ্যারাইটিকে লাগিয়ে দিলে দেখবেন টিউবারটা রানার প্রথম রানার ফর্ম করলেই একটা দেখবেন কুড়ি চলে আসছে। আমেরিকা মিলিয়ে লাগিয়ে দিন, তাহলে দেখবেন প্রথম রানার ফর্ম করছে কুড়ি চলে আসছে। কিন্তু তার সঙ্গে অন্য ভ্যারাইটিগুলি তুলনা করেন তাহলে খুব মুশকিল হয়ে যাবে। আগে দেখতে হবে চরিত্রগত বৈশিষ্ট্যগুলো দেখতে হবে, জেনেটিক্যাল ক্যারেক্টারিস্টিক দেখতে হবে, সেসব না দেখে কিন্তু বলা যাবে না। কেউ একজন বললো যে হ্যাঁ আমার কুড়ি চলে এসছে, হ্যাঁ তোমার আসেনি কেন, এই আসেনি, বুঝতে ওই রকমভাবে কিন্তু হয় না। আর মনে রাখবেন যে ম্যাচিওর আর ইমম্যাচিওর দুটো জিনিসকে আপনাকে বুঝতে হবে। ম্যাচিওর কি, ইমম্যাচিওর কি। একটা কুড়ি আসলো সেটা ম্যাচিওর কুড়ি না ইমম্যাচিওর কুড়ি, সেটাও আগে বুঝতে হবে। যে অপরিণত গাছ থেকে যে কুড়িটা পাচ্ছে কিন্তু তারা হচ্ছে ইমম্যাচিওর কুড়ি। অনেক সময় ম্যাচিওর কুড়িটা যদি আপনি বড় হতে দিই, ও কী বলে ওর থেকেই খাবার সংগ্রহ করছে, তাই প্রথম প্রথম দু একটা কেটে দিই, কিন্তু সবগুলো কাটলে আবার কী হবে, ও ভেজিটেটিভ গ্রোথ বেশি হতে থাকবে, রিপ্রোডাক্টিভ গ্রোথটা কমে যাবে। এই অনেক মানে জীববিজ্ঞানের ভাষায় অনেক কিছুই বলতে হয় আর কি, যে একটা পদ্ম গাছ যখনই ফুল ফুটবে তখন যখন তার রিপ্রোডাক্টিভ গ্রোথটা বেশি হবে। এবারে আমরা চাইতে হবে সবসময় রিপ্রোডাক্টিভ গ্রোথটা বাড়ানোর জন্য কী কী করবো, কী আসবো, সব কিছু ভাবতে হবে। আর অযথা গাছ ভালো হয়েছে মানে ফুল ভালো হবে এ কথাও বলা যাবে না, আর গাছ খারাপ হয়েছে মানে ফুল ভালো হবে এ কথাও বলা যাবে না। তাহলে গাছ ভালো হবে যেমন একদিকে ঠিক, তেমনি তার রিপ্রোডাক্টিভ গ্রোথটাও থাকতে হবে যাতে তার ফুল মানে কুড়ি আসার মতো পরিস্থিতি তৈরি হয়, নাহলে কিন্তু আপনি ফুল ভালো পাবেন না।
পদ্ম নিয়ে আরও অনেক কথা অভিজ্ঞতা শেয়ার করব। যদি মনে হয় ভিডিওগুলো তাহলে দেখতে থাকুন। আর যারা আপনার পরিচিত কোনো মানুষ যদি মনে হয় মিসগাইড হয়েছে, তাদেরকে অনুরোধ করব যে একটু ভিডিওগুলো দেখতে অনুরোধ করবেন। মানে আমার ভিউ বাড়ানোর জন্য আমি বলি না, কারণ আমি ফেসবুক বা ইউটিউবে খুলে দেখেছি বহু মানুষ বিভিন্নভাবে মিসগাইড করছেন। আমি চাই একটু ঠিকঠাক ইয়ে করুক। ফেসবুকে অনেক ভালো, খুব ভালো দু চারজন ভালো খুব লেখেন, তাদের পেজ ফলো করতে পারেন, তারা কিন্তু খুব ভালো এই বিষয়ে জ্ঞান দেন। হয়তো কোনো কোনো জায়গায় ডাউট থাকতে পারে, কিন্তু অনেক ভালো লেখেন। আর ইউটিউবে আমি দু চারজনকে জানি যারা এ বিষয়ে দেন, মানে নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করেন এবং যথেষ্ট ভালো ফুল ফুটিয়েছেন এবং তাকে দেখে অনেক মানুষ ফুল ফুটিয়েছেন, সেই সমস্ত মানুষকে। অন্যদিকে বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন জায়গায় দেখেছি মানুষ একদম বিভ্রান্ত করে দিচ্ছে, সেই ভিডিওগুলোও দেখতে পাই। তো আপনি কি দেখবেন না দেখবেন একদম আপনাদের ব্যক্তিগত ব্যাপারে এবং কোনটা অ্যাকসেপ্ট করবেন। এই যে কালকে আমি স্কিপ করতে করতে দেখলাম একজন লিখেছে 2 ইঞ্চি সার, তারপর পুকুরের পাঁক তুলে দিন। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি যে 4 মাস পরে ওই পদ্ম গাছগুলো আর ফোটাতে পারবেন না। মানে এত জৈব পদার্থের আধিক্য ঘটবে, দেখা যাবে উপরে শ্যাওলা হচ্ছে, টিউবার পচে যাচ্ছে, কুড়ি ভালো আর আসছে না। আর 6 মাস পরে যে রিপোর্ট করার চেষ্টা করবেন, দেখবেন মোটা মোটা টিউবার তৈরি হয়েছে হাতির দাঁতের মতো, কোনো ফুল নেই। ঠিক কারণটা এরকম। আমার এই অভিজ্ঞতাগুলো যদি একটু আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওগুলো দেখতে থাকুন। আমি অন্তত বলবো যে ভালো ফুল ফোটানোর জন্য যা যা পলিসি আছে আমি শেয়ার করার চেষ্টা করব। আর এরপরেও আমি বলবো যে পরপর হাতে কলমে অনেকে দেখতে চাইছেন, অনেকে কী অনুপাতে দেবো দেখতে চাইছেন, মানে কতটা কী সার দেবো, সে সমস্ত নিয়ে আমি ডিটেলস দেবো। এর পরের ভিডিওতে ডিটেলস দেবো, কী পরিমাণ খাবার দেবো, কতটা খাবার দেবো, কেন দেবো, সব কিছু ডিটেলস দেবো এর পরের ভিডিওতে, যে কোন সারটা কী কারণে দিই আমরা, এই সমস্ত কিছু তথ্যগুলো পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। নমস্কার, ভালো থাকবেন।